বাংলার মাটিতে বাংলার নাগরিককে, ভারতবর্ষের প্রকৃত নাগরিককে বাংলাদেশি বলা, অবৈধ অনুপ্রবেশকারী বলা, বাংলা ভাষায় কথা বলতেই হবে বলা, এই ধৃষ্টতা যারা দেখেছে তাদের 14 গোষ্ঠী আমরা করে দেবো, সেটা দেখা যাবে আগামী।
শিয়ালদাতে বাঙালি ছাত্রদের উপর, কলকাতা ইউনিভার্সিটির ছাত্ররা যারা কারমাইকেল হোস্টেলে থাকতেন শিয়ালদার ঠিক কাছেই, তাদের উপরে হামলা করে শিয়ালদার কিছু অবাঙালি দোকানদার। রীতিমতো লাঠিসোঁটা রড দিয়ে আক্রমণ করে। গতকাল আমি তাদের ওখানে গিয়েছিলাম, সরাসরি লাইভও করেছি, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। কিন্তু কিছুক্ষণ আগে লেখক মানিক ফকির সেখানে পৌঁছেছেন। তিনি কি বলছেন হোস্টেলের সামনে থেকে সরাসরি আপনাদের দেখাবো। তিনি গর্জে উঠলেন। ভিডিওটি ব্যাপক শেয়ার করুন আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন।
গত দুদিন কি 3 দিন হবে, 20 তারিখ রাত্রে শিয়ালদার কাছে এই যে দাঁড়িয়ে আছি কারমাইকেল হোস্টেলের আমার যে সংখ্যালঘু ভাইরা থাকেন, সংখ্যালঘু ভাইদের উপর যেভাবে অত্যাচার হয়েছে, যেভাবে মারধর হয়েছে, এবং বিষয়টা এমনি নর্মাল কোনো মারধর হিসাব নয়, বিষয়টা আরো অনেক বেশি মারাত্মক। কারণ আপনারা জানেন যে ভারতের বিভিন্ন রাজ্যে আজকে বাঙালি বলে মারা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের। শুধু শ্রমিক না, এখন খোদ কলকাতা শহরে বাংলা ভাষায় কথা বলার জন্য, হিন্দি বলতে না পারার জন্য এবং বাংলাদেশি অপবাদ করে আমাদের সংখ্যালঘু ভাই এই হোস্টেলের ছেলেদেরকে বীভৎস মার মেরেছে কিছু দুষ্কৃতী অবাঙালি হিন্দি ভাষাভাষী। আপনারা জানেন যে শিয়ালদা বাজারে সেখানে সামান্য একটা ঘটনাকে কেন্দ্র করে, মোবাইলের একটা কভার কিনতে যাওয়াকে কেন্দ্র করে কিছু দুষ্কৃতী, যে দুষ্কৃতীরা, যে হিন্দি ভাষাভাষীরা, যে বিহারি, গুজরাটি, মারোয়ারিরা আজকে বাঙালিকে পুরো দেওয়ালে পিঠ ঠেকিয়ে দিয়ে বলতে চাইছে বাংলাকে ধ্বংস করবে, তারই প্রতীক হিসাবে আমরা দেখলাম যে এই ভারতবর্ষের প্রকৃত সন্তান আমার সংখ্যালঘু ভাইদের, আমার এই ছাত্র ভাইরা যারা গ্রামগঞ্জ থেকে এসছে, কেউ মুর্শিদাবাদ থেকে, কেউ নদিয়া থেকে, কেউ বীরভূম থেকে, কেউ 24 পরগনা থেকে, একদম পড়াশোনা করা আমার এই ভারতবর্ষের গর্ব, প্রকৃত নাগরিক। শুধুমাত্র তারা নাকি হিন্দি ভাষায় কথা বলতে পারেনি, কথা কাটাকাটি, তাদেরকে বলেছে বাংলায় কথা বলতে হবে, হিন্দি বলতে হবে ইত্যাদি বলতে বলতে শেষ পর্যন্ত ওই যে রোহিঙ্গা বাংলাদেশি যেটা চলছে চারিদিকে, সেটাকে ভিত্তি করে কতগুলো দুষ্কৃতী হিন্দি ভাষাভাষী তাদেরকে প্রচন্ড মারধর করে। মারধরটা এমন ভাবে করেছে, আপনারা সবাই 2-3 দিন 4 দিন ধরে দুদিন ধরে বিভিন্ন মিডিয়ায় দেখেছেন, স্টিক করে মেরেছে, হকি স্টিকে মেরেছে এবং এমনভাবে তাদেরকে মারধর হিটার দিয়ে মেরেছে যাতে এই দুষ্কৃতীরা, হয়তো এরাই কোনো খুনি বাহিনী, এরা এমনভাবে মেরেছে যাতে বাঙালিকে শিক্ষা দেওয়া যায়। এরা বাঙালিকে শিক্ষা দেওয়ার অঙ্গীকার নিয়ে লোকাল আমার ছাত্রছাত্রীদের, সংখ্যালঘুদের মারধর করেছে এবং মারধরটা বড় পর্যায়ে পৌঁছেছে। সেই নিয়ে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল এখানে আসছে, বিভিন্ন বাংলা পক্ষ এসছেন, তারা সবাই বলেছে তারা আমাদের গোটা পশ্চিমবঙ্গ, গোটা পশ্চিমবঙ্গের বাঙালি তাদের পাশে এসে দাঁড়িয়েছে। আজকে আমি দুদিন পর এলাম কেন? না, যেহেতু আমরা মোটামুটিভাবে যেমন বাংলা পক্ষ বাঙালিদের নিয়ে কাজ করে, আমি মানিক ফকির দামাল বাংলা দলিত আদিবাসী মাইনরিটি, আমরা নাগরিকত্ব নিয়ে কাজ করি। কিন্তু যেহেতু এখানে বিষয়টা পুরোপুরি নাগরিকত্বের দিকে, অর্থাৎ বাংলাদেশি এই যে শব্দটা, এই যারা এদেরকে মারধর করেছে, প্রথম কথা হচ্ছে আমার এই সন্তানরা, আমার এই ছেলেপিলেরা, এরা এই ভারতের প্রকৃত নাগরিক, যুগ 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 ধরে সংখ্যালঘু। যদি তা নাও হতো, তাহলে আজকে রাইটার্স আমাদের নবান্ন 50% বড় বড় অফিসার, আইএএস, আইপিএসরা অরিজিনালি বাংলাদেশি। আমার বাংলাদেশের, পশ্চিমবঙ্গের যে নেতা মন্ত্রীরা আছে, তারা অরিজিনালি বাংলাদেশি। আমরা বাংলাদেশকে ঘৃণার শব্দ বলি না, আমরা বাংলাদেশকে ভালোবাসার শব্দ বলি। কারণ আমরা বাঙালিরা দেশভাগে বলি হওয়া মানুষদেরকে আমরা বুক দিয়ে আগলে নিয়েছিলাম, আমরা একসঙ্গে বাস করেছিলাম। কিন্তু আজকে গোটা বাংলাকে একটা জঘন্য জায়গায় পরিণত করেছে কতিপয় গুন্ডা, হিন্দি ভাষাভাষী গুন্ডা মস্তান বাহিনী। আমি যা খবর পাচ্ছি, তারা দিনের বেলায় বিভিন্ন দোকানের মালিক হিসেবে কাজ করে, আর রাত্রেবেলায় এরা গুন্ডামি করে। আর এই গুন্ডামিকে প্রশ্রয় দিচ্ছে এই রাজ্য সরকারের, সরকার না বললেও এই তৃণমূলের কিছু মস্তান গুন্ডা বাহিনী। আমি এখনো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে চাইছি, আজকে বাংলার মুসলমান সমাজ আতঙ্কিত, তারা ভীত। কেন তারা ভীত, আতঙ্কিত? কারণ সরকারের পুষ্ট, এই সরকারের কিছু থানা, থানার ওসি, থানার আইসি, পুলিশ বাহিনী, যারা আজকে আরএসএস বিজেপির হয়ে কাজ করছে, যেহেতু দেখেছে এটা সংখ্যালঘু, মানে মুসলমান, মুসলমান মানে শত্রু, এই ন্যারেটিভ দিয়ে তারা মারধর করেছে। এর উচিত শিক্ষা আমাদের দিতে হবে। জানি না, এই আমার আসার আগে যারা যারা এসছিলেন, উকিল ভাইরা এসছিলেন, আমার বাংলা পক্ষরা যেমন এসছিলেন, বিভিন্ন সংগঠন এসছিল, তাদেরকে আমি সকলকে স্যালুট জানাচ্ছি এদের পাশে থাকার জন্য। পশ্চিমবঙ্গবাসী এদের পাশে আছে, সেই জায়গায় আমি নিজেকে গর্বিত হচ্ছি যে বাংলা আমরা সংখ্যালঘু, সংখ্যাগুরু বুঝি না। কিন্তু এই একটা হুঁশিয়ারি দিচ্ছি যে বাংলায় অবাঙালিরা যদি আর কোনোদিন কোনো বাঙালি ছেলের গায়ে হাত দেয়, হাত মুখটা ভেঙে দেবো আমরা। তাতে দরকার পড়লে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের আমরা দায়ী করব। তাদের জন্য এরকম হচ্ছে, বাড়াবাড়ি হচ্ছে। তার কারণ আজকের তারিখ পর্যন্ত এই দুষ্কৃতীরা পানিশমেন্ট পায়নি। এই দুষ্কৃতীরা কারা খবর পাচ্ছে, এখানকার কোন তৃণমূলের কোন কোন মুড়াই, কোন বিহারি না কোন কি আছে, তার অঙ্গুলি হালনে এই বাঙালিদের পেটানো হচ্ছে। বাঙালির মান এরা জানে না। আর প্রত্যেকটা থানায় থানায় আরএসএস ঢুকেছে। আমরা খবর পাচ্ছি এই ছেলেদের উপর এইখানকার বটতলা থানা তো না কোন থানা, মুচিপাড়া থানা এত খারাপ ব্যবহার করেছে। কারণ থানা আর কিছুদিন পর থেকে পুরো আরএসএস বিজেপির অঙ্গুলি হেলনে চলবে। কিন্তু আমরা এখন বলছি, রাজ্য সরকারকে বলছি, এই বিষয়টা যদি সঠিক পানিশমেন্ট দেওয়া না যায়, সঠিকভাবে এই শয়তানগুলোকে বেছে বেছে তুলে না দেওয়া যায়, শাস্তি না দেওয়া যায়, তাহলে সরকারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হবে। আজকে গোটা বাংলায় আমরা দেখেছি বারুইপুরে মুসলমান ছেলে চারজনকে পিটিয়ে মেরে দিয়েছে, শুধু মুসলমান হওয়ার অপরাধে। বিভিন্ন জায়গায় মুসলমান হওয়ার অপরাধে মেরে দিচ্ছে। আবার বাংলার বাইরে মুসলমান হওয়ার অপরাধে বুলডোজার দিয়ে দেশ থেকে তাড়িয়ে দিচ্ছে। এটা আমরা মানব না। আমরা বিশ্বাস করি এই সরকার সংখ্যালঘুদের পাশে যেমন আছে, সংখ্যাগুরুদের পাশে যেমন সেরকম আছে। কিন্তু এই সরকারের নাম ভারিয়ে যে অবাঙালি মস্তান বাহিনী মস্তানি করবে, তাদের হাতের মুঠো আমরা ভেঙে দেবো, চোখ গেলে দেবো। এত বড় ক্ষমতা এই বাঙালি জাতির আছে। আজকে ভাবতে লজ্জা লাগছে। আজকে সবাইকে বলছি, যারা এদের পাশে এসে দাঁড়িয়েছিল তারা প্রথম দায়িত্বটা পালন করেছে, কিন্তু তারা এখনো জানেন না যে এফআইআর এ কি লেখা হয়েছে। থানা এফআইআর এ এমন ভাবে লিখেছে তাতে কেউ ধরা পড়বে না। এক অর্থে যে একজন দুজন ধরা পড়েছে, একটা দোকানদার, তার একটা কর্মচারী, তাও আবার বেছে বেছে মুসলমান।
এটা বুঝিয়ে দেওয়া হচ্ছে এটা নাকি মুসলমানরা করেছে, কিন্তু না, বাংলা এবং বাঙালিকে যদি থাকতে হয় তাহলে যেভাবে বাংলার বাঙালি মানুষ প্রতিবাদ করছে আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, সেই একইভাবে আমরাও প্রতিবাদ করছি। অবাঙালিদেরকে সাবধানে বুঝে শুনে বাঙালির সঙ্গে ব্যবহার করতে হবে। গোটা ভারতবর্ষ আমাদের সবারই, আমাদের কাছে বাংলায় বাঙালি অবাঙালি বলে কিছু নেই। তবু আমরা বলবো, অবাঙালি ভাইরা, হিন্দি ভাষাভাষীরা নিজেদের যদি সংযত না করে, তাদের হাত পা মুচড়ে দেওয়ার ক্ষমতা আমরা রাখি, রাখি, রাখি। আবার একবার লাস্ট কথা বলছি, এই সরকারের এখন দায়িত্ব তার প্রমাণ দেওয়া, তারা বাঙালির সরকার। তৃণমূলের প্রমাণ দিতে হবে এটা বাঙালির সরকার, কোন গুজরাটি, মারোয়ারি, বিহারি এবং অবাঙালি ভাষাভাষীদের মস্তানদের সরকার নয়, কোন গুন্ডা বাহিনীর সরকার নয়। আমার সঙ্গে আছেন আমাদের দামাল বাংলার অন্য একজন, এছাড়াও অন্য একটি জেনজি সংগঠনের আরো ছেলেরা। এফআইআরটা পড়ে শুনিয়ে দাও, কি করেছে এফআইআর এর মধ্যে, একবার শুনিয়ে দাও।
আচ্ছা, আপনারা আশা করি সবাই মোটামুটি যে ছবিগুলো আপনাদেরকে হয়েছে দেখানো আগেই, কিভাবে তাদেরকে মারা হয়েছে আমাদের যারা স্টুডেন্ট কারমাইকেলের। কিন্তু অদ্ভুতভাবে সেখানে যে সেকশন দেওয়া হয়েছে সেই সেকশনটা হলো 117-র 4 আর 118-র 1। 117-র 4 আর 118-র 1, এই দুটোরই কিন্তু ইমপ্রিজনমেন্টে যদি প্রমাণ হয় তাহলে ইমপ্রিজনমেন্ট 7 বছরের কম। অর্থাৎ এগুলো যদি করা হয়, অর্থাৎ এতে যদি তাদেরকে কিন্তু জুডিশিয়ারি অর্ডার দিলেই কেবলমাত্র তারা অ্যারেস্টেড হবে, অর্থাৎ পুলিশ সরাসরি নিজে কোনো দায়িত্ব নিল না। আর এভাবে যেখানে মারা হয়েছে ছবিতে স্পষ্ট, সেখানে কেন 307 দেওয়া হয়নি? এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্ন আশা করি উকিলবাবুরা তুলবেন এবং আমরাও এই জন্য থানায় আগামী দিনে অবশ্যই যাব, কারণ 307 দিতেই হবে। এছাড়া গুরুত্বপূর্ণ জায়গা হলো এখানে দুজন যে অ্যারেস্ট করা হয়েছে, এরা মূলত যাদের সাথে বচসাটা শুরু হয়েছিল সেই দোকানদার, যার কিনা নাম হলো ইমতিয়াজ, এবং তার একজন কর্মচারী যার নাম কৃষ্ণা। এই কৃষ্ণার নাম, হ্যাঁ, কৃষ্ণার নাম কিন্তু এই স্টুডেন্টরাই মোটামুটি ভাবে পরিষ্কারভাবে সেখানে তাদের কমপ্লেইনে বলেছিল, অন্য কাউকে তারা আইডেন্টিফাই করতে পারেনি। কিন্তু পরে তারা আইডেন্টিফাই করে কয়েকটা নাম বলেছে, এর মধ্যে অন্যতম হলো আয়ুষ কুমার ঝা, এবং সে থাকে
আয়ুষ কুমার ঝা ছিল ওই ঝামেলায়
আয়ুষ কুমার ঝা কি ঝামেলা ছিল না?
নাকি তার বাহিনী?
তার বাহিনী হতে পারে। আমরা এখনো বলবো।
আচ্ছা, তো সেক্ষেত্রে হলো গিয়ে যে ওয়ার্ড নাম্বার 36 এর যে আয়ুষ কুমার ঝা, এই ওয়ার্ড নাম্বার 36 হলো সচিন সিং এর আন্ডারে পড়ে বোধহয়, তাই তো? হ্যাঁ, বোধহয় ওটা সচিন সিং এরই আন্ডারে পড়ে। তো এই আয়ুষ কুমার ঝায়ের নামেও কথা উঠেছে। তো এখন প্রশ্ন হলো, এই কথাগুলোকে সরাসরি ভাবে এর যে জবাবদিহি অবশ্যই পুলিশকে করতে হবে। পুলিশেরও অবশ্য অনেক কিছু বলার থাকতে পারে, যেমন এক্ষেত্রে স্টুডেন্টরা খুব ভালো করে আইডেন্টিফাই করতে পারেনি কারা কারা, কারণ যারা মেরেছে তারা মূলত হলো একেবারেই অ্যান্টি সোশ্যাল এবং তাদেরকে স্টুডেন্টরা সরাসরি চেনে না।
প্রত্যেকটা অ্যান্টি সোশ্যালের সঙ্গে পুলিশের সম্পর্ক, প্রত্যেকটা অ্যান্টি সোশ্যাল পুলিশের সঙ্গে গায়ে হাত দিয়ে বসে গল্প করে। পুলিশ ভোট যত আসবে অ্যান্টি সোশ্যালদের গুরু হয়ে যাবে। পুলিশ এটা করবে না, তার বিরুদ্ধে আমাদের লাগতে হবে সমস্ত বাঙালি সমাজকে।
একদমই। তো এই জন্যে তো মোটামুটি এখানকার যে থানা আছে, মুচিপাড়া থানা, ওদের কাছেও আমরা যেতে চলেছি আগামী দিনে। তো এখানে খুবই ইম্পর্টেন্ট কতগুলো প্রশ্ন এসছে এই জন্য, কারণ 307 কেন দেয়নি, এছাড়াও ভান্স রাখার যে কথাও নাকি বলা হয়েছিল সেটারও কোনো সেকশন হয়নি দেওয়া। এই কয়েকটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আমরা অবশ্যই আগামী দিনে মুচিপাড়া থানার কাছে আমরা জানতে চাইবো। এছাড়াও অজস্র উকিল, আমি শুনলাম নাকি 30 জন উকিল এই স্টুডেন্টদের হয়ে এসছিল, আমরা সেটাও জানতে চাইবো যে তারাও 307 কেউ চেয়েছে কিনা। তো সেই অনুযায়ী আমরা এগোবো আগামী দিনে। অশেষ ধন্যবাদ।
এবং আগামী দিনে আমরা চাইছি যে খুব তাড়াতাড়ি সরকার স্টেপ দিক, সরকার একটা উদাহরণ দেওয়ার মতো শাস্তি দিক। কারণ বাংলায়, বাংলার মাটিতে বাংলার নাগরিককে, ভারতবর্ষের প্রকৃত নাগরিককে বাংলাদেশি বলা, অবৈধ অনুপ্রবেশকারী বলা, বাংলা ভাষায় কথা বলতেই হবে বলা, এই ধৃষ্টতা যারা দেখেছে তাদের 14 গোষ্ঠী আমরা করে দেবো, সেটা দেখা যাবে আগামী দিন।